चाहे जो मजबूरी हो।
আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীরা দিবারাত্রি যে পরিশ্রম করে চলেছে তার একটা দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন দেখে নেওয়া যাক।
जो मजबूरी हो।
আন্দোলন চলছে, সেই আন্দোলনের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আন্দোলন করছে আইসিডিএস কর্মীরা এবং তাদেরকে বিভিন্ন দলের যে কর্মীরা তারা কিন্তু সমর্থন করতে এগিয়ে এসেছেন, সেই সমস্ত দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন দেখে নেওয়া যাক।
प्रदर्शन कर रहे हैं, क्या डिमांड है सरकार?
सबसे पहला तो आंगनबाड़ी वो मैदान पर है ही। आज के डेट में पूरे देश में 10 सेंट्रल ट्रेड यूनियन और सेवा संगठनों के लोग इस बात के लिए मैदान में उतरे हैं कि मांग तो है ही, वह जो कानून 44 कानून को खत्म करना चाहती है, इसके लिए आज मैदान में है।
আন্দোলন করছে কিন্তু আর বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা কথা বলছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে।
बाकी है कि किसी भी काम लेने के लिए कम से कम 25,000 रुपया, चाहे वो आंगनबाड़ी हो, आशा हो, जीविका दीदी हो, मध्यान्ह भोजन कर्मी हो, कम से कम 25,000 रुपया उन्हें दिया जाए।
অঙ্গনওয়াড়ি কর্মীদের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়া নিয়ে কিন্তু কথা বলছে, তাদের স্যালারি বৃদ্ধি নিয়ে কথা বলছে, যাতে স্যালারি বৃদ্ধি করা যায় সেই সমস্ত বিষয়ে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তারা আন্দোলন করছে।
और भी कई मांगे हैं, दर्जनों मांग शामिल है उसमें, और इसलिए आज मैदान में है। और यह सरकार दोहरी नीति अपना रही है और सरकारी कर्मचारी का दर्जा तो नहीं दे रही है, लेकिन ऊपर से और दमन चक्र चला रही है।
তো আপনাদের তুলে ধরার চেষ্টা করছি যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে সত্যি যে প্রি প্রাইমারি শিক্ষা যেটা আমরা বলছি সেটা কিভাবে শেখানো হচ্ছে সে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন দেখে নেওয়া যাক। এর পাশাপাশি আমরা দেখছি যে সংসদেও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের, আশা কর্মীদের বেতন বাড়ানোর জন্য একটা প্রসেস চলছে।
বিভিন্ন দাবি দেওয়া।
দেখুন সংসদে কিন্তু তুলে ধরছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যাতে বেতন বাড়ানো হয় বা আশা কর্মীদের যাতে বেতন বাড়ানো হয় সেই সব বিষয়ে কিন্তু কথা তুলে ধরছেন।
सबकी डिटेल लेती है सर, उनको मदद करना हमारा कर्तव्य बनता है।
অঙ্গনওয়াড়ি কর্মীদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া নিয়ে কিন্তু কথা বলছেন,
आशा सुपरवाइजर है, आशा वर्कर है। और दिवाली का सर बोनस कितना मांग रहे हैं?
তাদের স্যালারি বৃদ্ধি নিয়ে কথা বলছেন, যাতে স্যালারি বৃদ্ধি করা যায় সেই সমস্ত বিষয়ে।
2000 रुपए उनको देकर उनको मदद करना चाहिए सर। आशा पूरे गांव को गरीब लोगों को लेकर सेवा करती है सर, पूरा हाउस उनके साथ खड़ा रहेगा सर।
চলুন দেখে নেওয়া যাক কিভাবে তারা আন্দোলন করছেন।
मेरी विनती है कि आशा वर्करों को उनकी
धन्यवाद सभापति महोदय। महिलाओं के हित में यह सरकार बेहतर कार्य कर रही है, तो मैं सदन के माध्यम से देश में कार्यरत आंगनबाड़ी सेविकाओं, सहायिकाओं, आजीविका दीदियों, आशा दीदियों, मध्याह्न भोजन बनाने वाली रसोइयों और सफाई कर्मियों के लिए मानदेय बढ़ाने की मांग करती हूँ महोदय।
সংসদের ভিতরে মানে সংসদে যে মিটিং চলছে সেই মিটিংয়ের মধ্যেও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু একটা আন্দোলন শুরু হয়ে গেছে, যাতে বেতন যেন বাড়ানো হয় 25,000 থেকে, মানে 22 থেকে 25,000 টাকা যেন বাড়ানো হয়, সেটাও কিন্তু বারবার তারা উল্লেখ করছে।
कोरोना काल में इन महिलाओं ने बेहतर कार्य किया।
এবং যে পার্লামেন্টে যে কথাগুলো বলছে সেটা কিন্তু বারবার দেখানো হচ্ছে। আর পার্লামেন্টে একজন না, এখানে তিন তিনজন সাংসদ কিন্তু এই কথাগুলো বলছেন যে অঙ্গনওয়াড়ী কর্মীদের বেতন এবং আশা কর্মীদের বেতন, পাশাপাশি তাদের যে সহায়িকা, তাদের যেন বেতন বাড়ানো হয়। তো এটা হচ্ছে এই বছরের লেটেস্ট একটা আপডেট, যে অঙ্গনওয়াড়ী কর্মী এবং আশা কর্মীদের বেতন 25,000, মানে 22 থেকে 25,000 করা হয়, সেই বিষয়ে কিন্তু বারবার বলা হচ্ছে। তো অঙ্গনওয়াড়ী কর্মীদের যে কার্যকলাপগুলো চলে, সত্যি খুব প্রশংসনীয়। দেখুন কিভাবে প্রি প্রাইমারি এডুকেশনটা দেওয়া হচ্ছে অঙ্গনওয়াড়ী সেন্টারে। এই অঙ্গনওয়াড়ী সেন্টারে প্রি প্রাইমারি এডুকেশনের পাশাপাশি তাদের যে স্কুলে যে আসার যে অভ্যাসটা, সেটা কিন্তু এই প্রাইমারি স্কুলে বলুন বা আইসিডিএস সেন্টার থেকে তৈরি হয়। তো আজ এই পর্যন্ত, নতুন ভিডিওতে আবার হাজির হবো আমি হৃদয়।